আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি দেখাবো হচ্ছে দারাজে অ্যানি থ্রি প্রোডাক্টে কি কি প্রোডাক্ট দেয়। আমি আসলে চারটা প্রোডাক্ট অর্ডার করছিলাম। অ্যানি থ্রি প্রোডাক্ট হলো এখানে আপনি সর্বনিম্ন তিনটা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আর সর্বোচ্চ আপনার যতগুলো ইচ্ছা অর্ডার করতে পারবেন। আমি এটা তিনটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, যেখানে আমার মূল্য পড়ছিল কত সেটা আমি আপনাদের স্ক্রিনে দেখাই দিচ্ছি, কজ আমার এখন মনে নাই। তো এইটা ছিল এম টোয়েন্টি ফাইভ, হ্যাঁ, এটা একটা গেম হেডসেট, এখানে লেখা আছে ইয়ারবাড আর কি, ইয়ারপড। তো তারপরে আছে হচ্ছে এই যে কিউট একটা মিনি ফ্যান, হ্যান্ড ফ্যান আর কি, দেখতে কিন্তু অনেক কিউট এটা। তো এগুলো আসলে আস্তে আস্তে আমি রিভিউ করব। তারপরে দেখাচ্ছি, এটাও একটা হচ্ছে ইয়ারবাড, এইটাও একটা ইয়ারবাড। এই ছিল চারটা প্রোডাক্ট যার মূল্য আমি আগেতেই পরিশোধ করছিলাম। এখানে সিওডি জিরো ক্যাশ। এর ভিতরে আর কি আছে? আচ্ছা, কেবল আর ফ্যানের স্ট্যান্ড পাওয়া গেছে। তো এই ফ্যানেরও প্যাকেট ছিল, আমি যদিও এর আগে ইয়া করছি, আনবক্সিং করছিলাম, তো এই প্যাকেটের নাজেহাল অবস্থা, তো এই জন্য আর প্যাকেটে তোলা হয়নি। তো এই ফ্যানটা আমি প্রায় এক ঘন্টার মতো ইউজ করছি। ফ্যানের মানে স্পিড কিন্তু চরম, এই যে, হ্যাঁ, মানে দেখতে অনেক ছোট, বাট এইটা ফ্যানের স্পিড আর ফ্যানের বাতাস অনেক ভালো। হ্যাঁ, দাম হিসাবে অনেক ভালো। এটার মূল্য পড়ছিল মনে হয় দুইশো তেত্রিশ টাকা। তো এইটা আপনি স্ট্যান্ডে লাগায় ইউজ করতে পারবেন। এই যে, এই যে এর আগে আমি কিন্তু স্ট্যান্ড এইটা দেখতে পাই নাই। এই যদি এখানে একটু ময়লা দেখাচ্ছে, বাট ময়লা না, এটা মুছলে উঠে যাবে। তো তারপরে প্রোডাক্ট আমি দেখাই, এটা হচ্ছে এম পঁচিশ, যার মডেল, এটা একটা ইয়ারবাড। তো এইটা আমি খুলে দেখাচ্ছি এর ভিতরে কেমন কোয়ালিটি। এই যে দেখতে কিছু গেমিং টাইপেরই, মানে লেখা আছে গেম হেডসেট, বাট দেখতেও গেমের মতো। এটাও কিন্তু আমি প্রায় এক ঘন্টার মতো ইউজ করছি এর আগে। হ্যাঁ, এটার সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, মানে অনেক ভালো সাউন্ড কোয়ালিটি। আমি এক ঘন্টার মতো ইউজ করছি।
দাম হিসাবে অনেক ভালো, খারাপ না, আপনারা এটা নিতে পারেন। হ্যাঁ, এইখানে দেখেন যে এইখানে ইউএসবি একটা পোর্ট দেওয়া আছে, এই পোর্টের মাধ্যমে আপনি কিন্তু পাওয়ার ব্যাংকের মাধ্যমে ইউজ করতে পারবেন, মানে পাওয়ার ব্যাংক যেভাবে ইউজ করা হয় এটা দিয়ে আপনি হচ্ছে ফোন চার্জ করতে পারবেন বা যাবতীয় অন্য কিছু চার্জ করা যায় আর কি। তো আসলে চার্জ না করাটাই বেটার, কজ দেখতে পাচ্ছেন যে এটা ছোট, যেটা ব্যাটারি আছে এইটা যে এই যে বার্ডগুলো আছে এগুলো চার্জ দিলেই অবশ্য চার্জ ফুরিয়ে যাবে। আশা করি ব্যাকআপ ভালোই হবে, কজ এটা তো ইয়ারবাড। তো এই ইয়ারবাডের সাথে কিন্তু ইয়ার টিপও দিছে, এই যে দেখতে পাচ্ছেন চারটা ইয়ার টিপ। আর এটা ম্যানুয়াল বুক, সাথে হচ্ছে চার্জিং কেবল দিছে একটা, এটা হচ্ছে type C port, type C port. তো এরপরে আসছি এই যে একটা, এটাও একটা ইয়ার মানে ইয়ারবাড। এটা যদিও আমার কাছে আগে অনেকগুলা ছিল, মিষ্টি বক্সও পাইছিলাম আমি, কখনো কিনি নাই। তবে এইটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালো লাগে, এই জন্য আমি এটা আনি থ্রি প্রোডাক্টেও অর্ডার করছি আর কি। তো এটা আর বেশি বললাম না, কজ বলেই দিলাম যে এটা আসলে ভালো, খারাপ না। তবে হ্যাঁ, এইটা এটা দেখতে কিন্তু অনেক স্টাইলিশ, যেটা পরেরটা বের করতেছে। এটা আমি প্রায় এক ঘন্টার মতো ইউজ করছি। ক্যামেরা এদিকে এদিকে আচ্ছা, এটাও আমি ইউজ করছি। এটা মানে এই যে দেখতে পাচ্ছেন যে ট্রান্সপারেন্ট, ভিতরে কি কি আছে এটা সব কিছু দেখা যায়। হ্যাঁ, মানে কম বাজেটের মধ্যে এটাও কিন্তু খারাপ না, তবে সাউন্ড কোয়ালিটি আমার কাছে খুব একটা আহামরি লাগে নাই, সাউন্ড কোয়ালিটি অ্যাভারেজ। হ্যাঁ, এইটার প্রাইস কিন্তু এইটা থেকে কম ছিল, বাট এইটার থেকে কিন্তু বেশি, বাট সাউন্ড কোয়ালিটি কিন্তু এইটার মোটামুটি ভালো এটার থেকে। ছিল হচ্ছে আজকের রিভিউ। আর আনি থ্রি প্রোডাক্ট থেকে আমি আরও অর্ডার দিব, ওইগুলার আস্তে আস্তে আপনাদের আনবক্সিং রিভিউ সহ কোনটা কেমন সেটা আমি জানিয়ে দিব। তো এইরকম রিভিউ পাইতে আপনারা আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।